আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনের রাতের তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, লেবাননে অভিযানে গিয়ে ইসরায়েলি সামরিক যান উধাও। এদিকে গাজা পুনর্দখলে ইসরায়েলের যত চ্যালেঞ্জ। জানাবো গাজা নিয়ে দুই পরাশক্তির মতবিরোধ। এরপর জানাবো ইউক্রেনকে আর সরাসরি সহায়তা দেবে না মার্কিন যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানিয়ে দেব তিন কারণে ভারতের প্রতি কঠোর এবং চীনের প্রতি নমনীয় ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
লেবাননে অভিযানে গিয়ে ইসরায়েলি সামরিক যান উধাও। দক্ষিণ লেবাননে সামরিক অভিযানের সময় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর একটি সামরিক যান চুরি হয়ে গেছে। ইসরায়েলি গণমাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী গাড়িটি এখন সম্ভবত শত্রুগোষ্ঠীর হাতে, যদিও সেই শত্রুগোষ্ঠী হিজবুল্লাহ কিনা তা তারা পরিষ্কার করে বলেনি। ঘটনাটি ঘটেছে লেবাননের ভূখণ্ডের ভেতরে মোশাব ডুবাহের কাছে। জানা গেছে, সামরিক যানটিতে একটি মেশিনগান সহ অন্যান্য সামরিক সরঞ্জাম ছিল। প্রাথমিকভাবে ইসরায়েলি বাহিনী মনে করেছিল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী গাড়িটি নিয়ে গেছে। তবে তদন্তের পর নিশ্চিত হওয়া যায় যে এর সঙ্গে জাতিসংঘের কোনো সংশ্লিষ্টতা নেই। এরপরই কর্মকর্তারা এই সিদ্ধান্তে পৌঁছান, সম্ভবত শত্রুরাই গাড়িটি দখল করেছে। ওই অভিযানের সময় দুটি স্বায়ত্তশাসিত যানের মধ্যে একটি উল্টে যায় এবং সেটিকে উদ্ধারের জন্য একটি ক্রেন প্রয়োজন হয়। সেনারা যখন সেটির পুনরুদ্ধারে ব্যস্ত ছিল, ঠিক সেই সময় দ্বিতীয় গাড়িটিকে একটি ট্রেলারে তোলা হয় এবং সেটি লেবাননের আরও ভেতরের দিকে চলে যায়, এমনটাই দাবি করা হয়েছে ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে। গাজা সম্পূর্ণ দখলে ইসরায়েলের যত চ্যালেঞ্জ। ফিলিস্তিনি উপত্যকার গাজা সিটি দখলের পরিকল্পনা ঘোষণা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি মন্ত্রিসভাও নেতানিয়াহুর এই প্রস্তাবের অনুমোদন দিয়েছে। তবে এই অপরাধমূলক পরিকল্পনা বাস্তবায়িত হলে এর ভয়াবহ পরিণতি নিয়ে সতর্ক করেছে আন্তর্জাতিক গণমাধ্যম। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার মতে, ইসরায়েলি সরকারের নিরাপত্তা মন্ত্রিসভা শুক্রবার গাজা উপত্যকাটি সম্পূর্ণরূপে দখল করার একটি পরিকল্পনা অনুমোদন করেছে। গাজা শহর দখল এবং এর বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার মাধ্যমে এই প্রক্রিয়াটি শুরু হবে। ইসরায়েলের এই পরিকল্পনা সম্পর্কে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক এবং পর্যবেক্ষকরা অসংখ্য বিপদ সম্পর্কে সতর্ক করছেন। ব্রিটিশ এবং আমেরিকান মিডিয়া গাজা দখলের পরিকল্পনার বিশদ বিবরণ এবং এর মানবিক, রাজনৈতিক এবং সামরিক পরিণতির পাশাপাশি এর বিভিন্ন প্রতিক্রিয়া পরীক্ষা করেছে। ব্রিটিশ সংবাদপত্র the I paper Israeli প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয়ের উদ্ধৃতি দিয়ে দাবি করেছে, এই পরিকল্পনাই গাজা যুদ্ধের অবসান, যুদ্ধক্ষেত্রের বাইরে মানবিক সহায়তা প্রদান এবং একটি বেসামরিক সরকারের কাছে গাজা উপত্যকা হস্তান্তরের নীতি অন্তর্ভুক্ত রয়েছে।
গাজা নিয়ে দুই পরাশক্তির মতবিরোধ। অধিকৃত গাজা উপত্যকা নিয়ে মতবিরোধে জড়িয়েছে বিশ্বের দুই পরাশক্তি। সম্প্রতি পুরো গাজা দখলের পরিকল্পনার কথা জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যার অনুমোদনও দিয়েছে দখলদার মন্ত্রিসভা। এ কাজে সমর্থন দেওয়ার গ্রিন সিগন্যালও দিয়েছে আমেরিকা। ইসরায়েলকে বাধা দেবেন না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু যুক্তরাজ্য এই পরিকল্পনায় সায় দিচ্ছে না। এরই মধ্যে এলো নতুন খবর। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি বলছে, ফিলিস্তিন নিয়ে ওয়াশিংটন আবারও কট্টর মনোভাবের কথা জানিয়েছে। দেশটি সাফ জানিয়েছে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে না। অবশ্য আমেরিকার সাধারণ মানুষ থেকে শুরু করে আইন প্রণেতারাও এখন ট্রাম্পকে চাপ দিচ্ছেন, তিনি যেন ফিলিস্তিনকে স্বীকৃতি দেন, এ নিয়ে সরব হয়েছেন তারা। এবার যুক্তরাজ্য সফরে গিয়ে ট্রাম্প প্রশাসনের অবস্থান জানালেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট JD Vance. তিনি জানান, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে আলোচনায় ফিলিস্তিন ইস্যুও থাকবে। সম্প্রতি শর্ত সাপেক্ষে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ইচ্ছা রয়েছে বলে জানিয়েছে ব্রিটেন। এরপরই ব্রিটেন সফরে গিয়ে ভান্স বলেন, যুক্তরাজ্য অবশ্যই তাদের সিদ্ধান্ত নেবে, তবে আমরা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেব না। অন্যদিকে ডেভিড ল্যামি যুক্তরাজ্যের অবস্থানের কথাই জানান। অর্থাৎ ফিলিস্তিনকে স্বীকৃতির চিন্তাভাবনা করা ব্রিটিশরা চাচ্ছে না গাজাবাসীর জন্য নতুন কোনো দুর্যোগ নেমে আসুক। ইসরায়েল গাজা দখলে নিলে হাজারো ফিলিস্তিনিকে অন্যত্র সরানো হবে, তখন মানবিক বিপর্যয় ভয়াবহ রূপ নিতে পারে। প্রসঙ্গত, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবার কথা জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। অবশ্য এর জন্য কিছু শর্তও দিয়েছেন তিনি। ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েল বর্বরতা বন্ধ না করলে, যুদ্ধবিরতি চুক্তি না করলে, পশ্চিম তীরকে অধিগ্রহণ করা হবে না এমন নিশ্চয়তা না দিলে এবং দ্বিরাষ্ট্র গঠনে দীর্ঘ শান্তি প্রক্রিয়ার প্রতিশ্রুতি না দিলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবার ঘোষণা দিয়েছেন কিয়ার স্টারমার। এর আগে ফ্রান্স জানিয়েছিল, সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে তারা। ফ্রান্সের অনুপ্রেরণায় অনেক ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে স্বীকৃতির উদ্যোগ নিয়েছে। ইউক্রেনকে আর সরাসরি সহায়তা দেবে না যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট JD ভ্যান্সের সাম্প্রতিক মন্তব্যের পর ইউক্রেনের প্রতি যুক্তরাষ্ট্রের আর্থিক সমর্থন নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। ভ্যান্স স্পষ্ট জানিয়েছেন, যুক্তরাষ্ট্র আর ইউক্রেনকে সরাসরি কোনো অর্থ দেবে না। এর পরিবর্তে যদি ইউরোপীয় দেশগুলো ইউক্রেনকে সমর্থন দিতে চায়, তবে তারা মার্কিন অস্ত্র প্রস্তুতকারকদের কাছ থেকে অস্ত্র কিনতে পারবে। এই ঘোষণায় ইউক্রেনের সামরিক সহায়তা পাওয়ার ধরন নিয়ে বড় পরিবর্তন আসার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গত 10 আগস্ট ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স বলেন, মার্কিন জনগণ আর ইউক্রেনে নিজেদের করের টাকা পাঠাতে রাজি নয়। লন্ডনে পশ্চিমা দেশগুলোর এবং ইউক্রেনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পরেই তার এই সাক্ষাৎকার প্রকাশিত হয়। ভ্যান্সের এই বক্তব্যটি এমন এক সময় এসেছে যখন আগামী 15 আগস্ট আলাস্কায় মার্কিন ও রুশ রাষ্ট্রপতির শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। ধারণা করা হচ্ছে, এই সম্মেলনে রাশিয়া ইউক্রেন সংঘাতের শান্তিপূর্ণ সমাধান নিয়ে আলোচনা হবে।
ভ্যান্স ইউরোপীয় নেতাদের উদ্দেশ্য করে বলেন, যদি তারা এই সংঘাত নিয়ে সত্যি চিন্তিত হন, তবে তাদের উচিত এর তহবিলে আরও বড় ভূমিকা রাখা। তিনি আরও বলেন, যদিও যুক্তরাষ্ট্র সরাসরি আর কোনো অর্থ দেবে না, তবে ইউরোপীয় দেশগুলো যদি মার্কিন অস্ত্র নির্মাতাদের কাছ থেকে সামরিক সরঞ্জাম কিনতে চায়, তাতে যুক্তরাষ্ট্রের কোনো আপত্তি নেই। এটি একই সঙ্গে ইউক্রেনকে সাহায্য এবং মার্কিন অস্ত্রশিল্পকে লাভবান করার একটি কৌশল হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে কয়েকদিন আগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে একটি শান্তি চুক্তির অংশ হিসেবে কিছু অঞ্চল বিনিময় করা যেতে পারে। ট্রাম্পের মতে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি কি এমন একটি চুক্তির জন্য আইনি উপায় খুঁজে বের করতে হবে। কিন্তু জেলেন্সকি এই ধরনের কোনো চুক্তির সম্ভাবনা সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছেন। তিনি জানিয়েছেন, ইউক্রেনের এক ইঞ্চি ভূমিও তিনি বা আর কেউ ছেড়ে দেবেন না। জেলেন্সকির এই অনমনীয় মনোভাবের কারণে ইউক্রেন ক্রমশ যুক্তরাষ্ট্রের সমর্থন হারাচ্ছে বলে মনে করছেন অনেকে। তিন কারণে ভারতের প্রতি কঠোর ও চীনের প্রতি নমনীয় ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে শান্তিকামী প্রেসিডেন্ট হিসাবে আখ্যা দেন। তার দাবি, মার্কিন প্রশাসন বিশ্বজুড়ে নানা সংঘাত নিরসনে ভূমিকা রেখেছে। উদাহরণ হিসাবে Bharat Pakistan, Thailand Cambodia, Israel Iran এবং বর্তমানে রাশিয়া ইউক্রেনের শান্তি প্রক্রিয়ার কথা বলা যায়। এসব দেশের মধ্যে সংঘাত নিরসনে মার্কিন কর্মকর্তারা অন্তত যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনায় যুক্ত ছিলেন বলেও প্রমাণ পাওয়া যায়। তবে ট্রাম্পের প্রকাশ্যে শান্তির দূত হিসেবে স্বীকৃতি পাওয়ার প্রবল ইচ্ছা অনেক সময় সংশ্লিষ্ট পক্ষের মধ্যে অস্বস্তিও তৈরি হয়েছে বটে। পাক ভারত যুদ্ধে তেমনি অস্বস্তিতে পড়েছে ভারত। দেশটি প্রকাশ্যে স্বীকার করেনি যে পাকিস্তানের সঙ্গে সংঘাত বন্ধে ট্রাম্পের কোনো ভূমিকা ছিল। এদিকে থাইল্যান্ডও জানায়, তারা যুক্তরাষ্ট্র বা চীন কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতা গ্রহণ করবে না। তবে পাকিস্তান ও কম্বোডিয়া প্রকাশ্যে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছে। শুল্কযুদ্ধের রণনীতি। ট্রাম্পের শান্তি প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা তার পররাষ্ট্রনীতিতে খুব বেশি প্রতিফলিত হয়নি, বরং তিনি অর্থনৈতিক চাপ প্রয়োগের মাধ্যমে ভারত ও চীনের মতো দেশকে মার্কিন স্বার্থে নত করাতে চান। চীনের সঙ্গে এই দ্বন্দ্ব শুরু হয় পাল্টাপাল্টি শুল্ক আরোপ দিয়ে। 2025-এর প্রথম দিকে মনে হচ্ছিল এই শুল্কযুদ্ধের শেষ নেই। বর্তমানে চীনা পণ্যের ওপর যুক্তরাষ্ট্রে প্রায় 55% শুল্ক কার্যকর, আর মার্কিন পণ্যের ওপর চীনে প্রায় 32% শুল্ক বসানো হয়েছে। উভয় দেশের হাতে 12 আগস্ট পর্যন্ত সময় আছে নতুন সমঝোতায় পৌঁছানোর জন্য, নইলে ভোক্তা ও উৎপাদক উভয়ই বড় ক্ষতির মুখে পড়বে। সবচেয়ে বড় চোর এখন অংশীদার। যে চীনকে একসময় ট্রাম্প বলেছিলেন বিশ্বের ইতিহাসের অন্যতম বড় চোর, এখন তার প্রতি নরম সুরে কথা বলছেন তিনি। সম্প্রতি ট্রাম্প বলেছেন, তার আরোপিত 145% শুল্ক অত্যধিক ছিল এবং চীনের সঙ্গে ভালো চুক্তি সম্ভব। চীনের প্রতি নমনীয়তার কারণ। চীনের প্রতি ট্রাম্পের মনোভাব নরম হওয়ার পেছনে তিনটি কারণ থাকতে পারে। ভারতের প্রতি অসন্তুষ্টি। পাকিস্তানের সঙ্গে সংঘাত প্রশমনে ট্রাম্প প্রশাসনের ভূমিকা দিল্লি স্বীকার না করায় অসন্তুষ্টি সৃষ্টি হতে পারে, যদিও এ ধরনের কারণে কৌশলগত সম্পর্ক ক্ষতিগ্রস্ত হওয়া যুক্তিসঙ্গত নয়। অর্থনৈতিক বাস্তবতা। চীনের ওপর অত্যধিক চাপ মার্কিন ভোক্তা ও শিল্পখাতের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। 2025-এর এপ্রিলে চীন বিরল ধাতু ও চুম্বক রপ্তানিতে লাইসেন্স সীমিত করলে মার্কিন গাড়ি শিল্পসহ বিভিন্ন খাত দ্রুত সমাধান দাবি করে। ফলে চীনের সঙ্গে সমঝোতা জরুরি হয়ে পড়ে, কারণ বাণিজ্যের ক্ষেত্রে চীন ভারতের তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভারতকে বলির পাঠা বানানো। দীর্ঘদিনের ভিসা ও অভিবাসন সমস্যা এবং ভারতের সঙ্গে অর্থনৈতিক বিরোধ মিলে যুক্তরাষ্ট্রের কাছে ভারতকে চাপ প্রয়োগের সহজ লক্ষ্য বানিয়েছে। পাশাপাশি ভারতের চীনের সঙ্গে রাজনৈতিক সংলাপ পুনরায় শুরু করার ইঙ্গিত ট্রাম্পের কাছে অবিশ্বাসের কারণ হতে পারে।